প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণ উন্নয়ন কেন্দ্র জিইউকেতে একটু আগে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলারটির সোর্স হচ্ছে গণ উন্নয়ন কেন্দ্রের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে। একটি বড় সার্কুলার প্রকাশ হয়েছে। সার্কুলারটিতে যে সকল পদে দেয়া হয়েছে সেসব পদগুলো হচ্ছে জোনাল ম্যানেজার পদসংখ্যা হবে দুইজন, বেতন পঞ্চান্ন হাজার টাকা ধরা হয়েছে। এছাড়াও জ্বালানি ভাতা পাঁচ হাজার টাকা আছে, মোবাইল বিল পনেরোশো টাকা আছে, ফ্রি আবাসন সুবিধা আছে এবং তিনটি উৎসব ভাতা আছে। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক পাস অবলিক মাস্টার্স পাস। এলাকা ব্যবস্থাপক নেওয়া হবে দশজন, বেতন ধরা হয়েছে চল্লিশ হাজার টাকা, জ্বালানি ভাতা আছে চার হাজার টাকা, মোবাইল ভাতা আছে আটশো টাকা, ফ্রি আবাসন সুবিধা আছে এবং তিনটি উৎসব বোনাস আছে। এখানেও শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক পাস। শাখা ব্যবস্থাপক নেবে পঞ্চাশ জন, বেতন ধরা হয়েছে বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া মোবাইল ভাতা আছে পনেরোশো একশো পঞ্চাশ টাকা এবং আবাসন ভাতা ফ্রি রয়েছে। তিনটি উৎসব বোনাস রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক পাস। হিসাবরক্ষক নেবে বিশ জন, বেতন ধরা হয়েছে বিশ হাজার পাঁচশো টাকা, মোবাইল ভাতা আছে একশো পঞ্চাশ টাকা, ফ্রি আবাসন ব্যবস্থা আছে এবং তিনশো উৎসব বোনাস আছে। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে বাণিজ্যে স্নাতক থাকতে হবে। ফিল্ড অফিসার পঞ্চাশ জন নেওয়া হবে, স্যালারি দেওয়া হয়েছে বিশ হাজার পাঁচশো টাকা, মোবাইল বিল আছে একশো পঞ্চাশ টাকা এবং ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে এবং তিনশো উৎসব বোনাস রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হয়েছে স্নাতক পাস। শাখা হিসাব রক্ষক শিক্ষানবিশ পঞ্চাশ জন নেওয়া হয়েছে, শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর হবে বিশ হাজার পাঁচশো টাকা। ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে এবং তিনটি উৎসব ভাতা রয়েছে। বাণিজ্য বিভাগে স্নাতক পাস থাকতে হবে। ফিল্ড অফিসার শিক্ষানবিশ পদসংখ্যা হচ্ছে দুইশো জন, শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং ছয় মাস পর বা স্থায়ীকরণের পর হবে বিশ হাজার পাঁচশো টাকা। ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে এবং তিনশো উৎসব বোনাস রয়েছে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতক পাস। প্রিয় ভিউয়ার্স, উপরোক্ত সকল পদগুলোর পরীক্ষা সরাসরি হবে, সরাসরির মাধ্যমে আপনারা নিয়োগপ্রাপ্ত হবেন। তো পরীক্ষাগুলো কখন কোথায় কিভাবে হবে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আপনারা যারা এনজিওর নতুন নতুন চাকরির খবর পেতে চান তারা অবশ্যই আমাদের এনজিও চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন। ফিল্ড অফিসার পদ, এই ফিল্ড অফিসার পদের পরীক্ষা হবে পাঁচ জুন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন, রংপুর বিভাগের, খুলনা বিভাগের, বরিশাল বিভাগের এবং সিলেট বিভাগের প্রার্থীগণ, আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরীক্ষা হবে পাঁচ জুন বুধবারে। দুই নম্বর পদ হচ্ছে ফিল্ড অফিসার আরেকটি, এটা হচ্ছে বৃহস্পতিবার।
রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের আগ্রহী প্রার্থীগণ এই বৃহস্পতিবার ছয় জুনে পরীক্ষা দিতে আসবেন। আমি আবারও বলছি, পরীক্ষাটি সরাসরি পরীক্ষা হবে। আপনারা আপনাদের সিভি এবং আপনাদের প্রয়োজনীয় পেপারস নিয়ে যাবেন, সরাসরি পরীক্ষার মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। এক এবং দুই নং পদ অভিজ্ঞ সম্পন্ন শাখা ব্যবস্থাপক, এরিয়া ব্যবস্থাপক এবং জোনাল ম্যানেজার, এই পদ তিনটি পদের জন্য সাত জুন শুক্রবার ডাকা হয়েছে। তারপর হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন ফিল্ড অফিসার ও শাখা হিসাবরক্ষক আট জুন শনিবার ডাকা হয়েছে এবং শাখা হিসাবরক্ষক এটা হচ্ছে নয় জুন। অর্থাৎ আপনারা যে যে পদগুলোতে আবেদন করবেন আপনারা দেখতেই পাচ্ছেন যে পাঁচ তারিখ থেকে শুরু হবে, পাঁচ ছয় সাত আট নয় টানা চলবে। তো আপনারা যে পদের জন্য আবেদন করবেন সে পদে আপনারা ওই তারিখে চলে আসবেন। এখন কোথায় আসবেন সেটা জানার বিষয়। আপনাদেরকে আসতে হবে গণ উন্নয়ন কেন্দ্র জিইউকের প্রধান কার্যালয়। এটা আমরা যদি প্রথমের দিকে আসি আমরা তাহলে বিস্তারিত জানতে পারবো। আপনাদেরকে নির্বাহী প্রধান বরাবর আপনাদেরকে সিভি লিখতে হবে বা আবেদনপত্র লিখতে হবে, দুই কপি পাসপোর্টের রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, অভিজ্ঞ কর্মীদের অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি। সংস্থার প্রধান কার্যালয় নসরতপুর, গাইবান্ধা সদর, গাইবান্ধা, এই ঠিকানায় আপনারা যেতে পারবেন। অর্থাৎ গাইবান্ধা সদর থেকে আপনারা নামার পরে আপনারা অটো রিক্সার মাধ্যমে নসরতপুরে যাবেন বা যে কেউকে বললেই হবে যে গণ গণ উন্নয়ন কেন্দ্রের অফিসটা কোথায়, তো আপনারা চলে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি লাইক দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।